বাড়ি তো খাই না।
মিলান এদিক টাকা ঠান্ডা ভাই আশিক কই? খাও খাও।
তোমরা খিচুড়ি খাইয়ে আমরা টাকা ইনকাম করবা, ধান্দা তো অন্য কোনো না।
এক আলম ভাই বসান বসান। এটা আমাদের বাবু চলে, এটা সানোয়ার।
হায় হায়
আর আমাদের আমিন ভাই তো কথাই নাই, চুপচাপ হয়ে গেছে।
আমি গামছা
আমি কালি এটা ছাড়বো
আর আরো পরে দিতে চাইছিল, বুঝছেন? মাসুম ভাই যেহেতু বলছিল যে বেতনের পর মাসুম ভাই খিলাবে, এই জন্য আমি ডায়লগ মারছিলাম যে আরো পরে আমি দিব। এই জন্য দেখতেছি কালকে এরা আলোচনা করতেছে, সানোয়ার কইলো, এই জন্য দিলাম। একসাথে গরম মানুষ হলে
সেকশনে আর কোনো কথা বলবো না বস, আমি কথা টেবিল কিন্তু যাই না, তার আগে মনে হয় পাস।
না না না, কই যাবো কও?
কি মিলন লাগবে? বেলের এক ঢিল দাও।
তুলে দাও।
নেন, আপনি নেন,
এই চিন্তা করো না।
কই ফোনে না।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ও আলম সাহেব, এই এত করে এত দাও, যারা খাইতে চান খাইতে দাও।
আরেকটু নেন, নিচে নাও। হ্যাঁ, আপনি নাও।
না, আমি আমি
তুই তো কমাই খা গ্যাস।
আনবেন না, একের সমস্যা নাই।
শুধু একটা মধ্যে
আরে খা।
না ভাই,
মাথা ব্যথা কমছে না? মাথা ব্যথা
না, আমি না আইসা আইসা পারছি।
দেই নাই।
তাড়াতাড়ি
গরম বানানো দাম দিতে
এই কটার মধ্যে, এই কজনের মধ্যে সবচেয়ে চালাক ব্যক্তি কে জানেন?
নিয়ে দেখাও,
এখন বর্তমানে এই ঘরের রুমের ভিতরে মিলন, সান্টু আর আশিক।
কোনো দোষ না।
ওনার হচ্ছে ফান নিয়ে বসছে, দেখছো ফান কোনে?
হ্যাঁ, বুঝতে হবে, কিন্তু জিনিস
থাকে।
শান্ত ভাই কিছু বলেন না কে?
এটা নিয়ে আসো।
এটা ক্যামেরাম্যান দরকার ছিল।
এই
না না, লাগবে না।
নিয়ে দেখাও।
মিলন করে লম্বা।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
বলো নিচ্ছ না কেন?
অল্প।
বললাম দুই ভাগ খাওয়া লাগবো
এটুকু চলবো নি।
নাকি স্যার?
তিন ভাগ, এক
তিন ভাগ না?
নে দোলন
ভাগ, এক ভাগ ওর, এক ভাগ ওর বউয়ের, এক ভাগ ওর শালির, আমার বউ।
নাও।
হ্যাঁ,
এ বাবা, রাশেদ খুলে রাশেদ দিয়ে দাও। হুম,
গামলা ফেলে দিকে দিও।
আরে খাও খাও।
দুইটা লোক এনে, দুইটা লোক আছে আমার ঘরে বানান যাবে।
হাত চলছে হ্যাঁ,
হ্যাঁ খেজুর হলো খুব ভালো জিনিস।
কি
নিতেছি, আপনি নেন। হুম, আপনি নেন, আপনি নেন।
এই আমিন লাও
আমিন। একটু অল্প অল্প।
না বাবা, আমার এক একটু
আরে ভাই নিয়ে না খাও।
হ্যাঁ,
লাও লাও।
ওই যে রাশেদ ওদিকে তাকাও।
হ্যালো কত ভাই?
বস সাদ্দাম ভাই এটা করা ফাইন হওয়া দরকার।
তাড়াতাড়ি স্যালেন্ডার নেবো না তো,
হুম
সাদ্দাম ভাই এটা করা ফাইন হওয়া দরকার।
না না, ফালতু না।
আশি টাকা পার করো।
বসে তো সেকশনেই করবো, বাড়ি গেছে আর আসবে না। আমার খাইছি ভাই।
একজন লোকের জন্যই সমস্যা, বুঝছেন? সাদ্দাম বাসায় একবার ঢুকলে আর বেরোনির লাইন না।
ওই উপর গেঞ্জিতে থাকলে এটা তো
এই যে
বাসায় তো আর ইন্টারভিউ দেওয়া নাই যে পাঁচটা ছুটি হয়েছে, দুই ঘন্টা এদিকে এই হেরাই তো হেরাইয়া সবার সাথে হেল্প করতো।
নটার সময় চলে যায়।
নয়টা ছুটি হয়েছে, সেদিন নয়টা হয়েছে। অনেক সময় তো অনেক কিছু করা লাগে। এই রাশেদ দিচ্ছে না কেন?
রাশেদ,
এ রাশেদ কি লজ্জা পাইতেছ? খাও, ভিডিও করতেছি মিয়া, খাও না হ্যালো না না।
লাও লাও, গরম করো না, লাও।
আমি দেবো না, তোমার তোমার লাগবে তুমি নিবা। এনে কি তোমার মেহমানদারি খানা, এনে তোমার যা মন চায় তুমি নিয়ে নিবা।
এটা ঠিক আছে।
ভাইয়া খাও।
এই এদিকে দাও।
এ রাশেদ আমার মনে দিতে হবে দুইটা।
রাশেদ আর আশিকের মনে হয় ভালো হয় নাই।
এদিকে এদিকে।
রাশেদ আর আশিকের ভালো হয় নাই।
নিবো না।
আমি আবার নিতে পারবো না বস।
ইয়ার দাও, আমিন দাও।
আপনার সাথে বসা লাগবে তাই বসছি।
না, রান্না করলে খাওয়া দাওয়া রান্না করে গ্যাস না খাওয়া না।
আমি সবার কম খেলাম, আমার খাওয়া শেষ।
বস খরচ আরামসে নিয়ে আসে, বুঝছেন?
আম করে আমরা খুলি নাকি?
খাই আইছে।
আর আমার
এনে খাইছে আবার।
সেকশন উঠে খাই আইছে একটা।
ভালো আছে। এই তো খিচুড়ি তো খাইতে পারতেছে না। না বল, ওই পাক শাক করলে না গেরানি পেট ভরে যায়।
রাশেদের দাও না, ব্যাটলাইনে বসে আছে।
সিস্টেম ভালো আছে, যারা ভালো পারে এগে দিয়ে হাতে।
না
না,
দুই থেকে চার ঘন্টা ওভার টাইম বস।
না,
কালকে ডিউটি এখন নটা পর্যন্ত।
নিয়ে
না।
মিলন।
বস উঠে দাও, এদিকে তারা উঠে দি।
মিলন লাও লাও।
তিনবার দিছি আমি, তিনবার দিছি, তিনবার।
রেডি দাও দাও।
শান্টু আশি শেষ হয়ে গেছে, আশি তো।
আসি।
হ্যালো
ভাই, এটা ঠিক আছে।
আস্তে আস্তে খাতে থাকো।
আচ্ছা উঠে দাও।
যাও।
আরে খা।
হ্যাঁ, না না
এটা নিয়ে এসে দাও, আবার উঠে দিন।
হ্যাঁ আলম ভাই নেন না, নেন না।
আরে ও তো খাবো।
আলম ভাই কুতকুত করতে করতে শেষ করে দিচ্ছে। আমি চিনি না মানুষ।
এই বডি কেন?
না না কেন? আমি তো বস খাওয়া হইতেছে না।
আমিন ভাই ওই আছে।
মিলনটা দাও।
হ্যাঁ না দিউ। এটি বেশি একশো। না ভাইয়া, কেন তুমি পানি ঢালবা?
হুম।
এখানে পানি ঢালা যাবে না, পানি ঢালার ওই বাহিরে ওই
সাহেব, হাত দেন দরকার নাই, বেসিন নিয়েছেন, বেসিন হাত দেন।
ঠান্ডা ভার হয়ে গেছে।
হ্যান্ড ওয়াশ নাই বাংলা।
এই আশেপাশে দিছেন ভাই?
ওই বউ লাগবে না তোমার, এমনি তো হুম।
মাসুম ভাই, আশেপাশে দিয়া হয়েছে আশেপাশে।
হ্যাঁ আলমের দিকে দাও।
এই একটা পিসি, ওই একটা পিসি, আর ভাবির পিসি।
না না।
ভালো হয়েছে,
বন্ধ করো।
খাও রে খাও, তোদের কি সমস্যা?
তুমি নাও।
মনটা দিয়ে পারবো না। পিসি আছে, পিসি।
শেষ করে দাও। আমার আগে তুমি নাও ভাই।
না বাবা,
আচ্ছা এডি নাও, এডি নাও। বস না, বস না।
মিলন দাও, মিলন দাও।
এই না।
মিলন লাও।
এডি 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 এডি।
এই মিলন, এই একটু নে, একটু নে।
কিরে? হ্যাঁ নে।
এই না পারলে দরকার দরকার নাই।
একটু এই নে, একটু নে।
নে, এডি এডি নে, এডি নে।
নে, নে।
কিরে আশিক তোরা হাত দিয়ে লাইছি।
খাইছি আমি।
হ্যাঁ
খাইছি আমি।
খা।
থানার সাথে সাথে নিয়ে যাবে।
এ ওঠো না, দাঁড়াও।
এই বসে থাকো, হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে আসি। কি আছে আপনার কাছে?
শেষ, পোলাও না খাওয়া শেষ। বস নেন নেন।
দোলনা এটা কি বাদাম?
দাঁড়া রাশেদ, বসের ভিডিও করে একটু, বসের ভিডিও করা।
প্লেট তো ফাঁকা, এনে ভিডিও করে লাভ হবো? আলম ভাইয়ের প্লেটই আছে।
হ্যাঁ।
খাওয়া হয় না, খাওয়া হয় না,
ও আপনি খাওয়া পারেন না, বুঝছি নাই।
রুচি নাই।
এই যে আমাদের দুলন সাহেব খাইতে আছে, খাইতে আছে, সবার খাওয়া শেষ হয়েছে, কিন্তু দুলন ভাইয়ের খাওয়া শেষ হয় না এখনো।
বেশি লাগে নাই।